sandwich তো আপনারা অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার কখনো বানিয়েছেন? খুব সহজভাবে আর খেতেও হয় দুর্দান্ত। সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা টিফিন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর এই রকম sandwich দেখলে বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি প্রথমেই 4টে ব্রেড নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি tomato sauce, pizza pasta sauce এবং মেয়োনিজ দিয়ে ভালো করে ব্রেডগুলিতে মাখিয়ে নেব। যদি বাচ্চারা খায় তাহলে পিৎজা পাস্তা সসটা একটু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ ওটা একটু ঝাল ঝাল খেতে হয়। সেক্ষেত্রে শুধু টমেটো সস দিয়েও বানাতে পারেন, তাতেও কিন্তু স্বাদ একই রকম থাকবে। এখানে সবকটা ব্রেডে আমি সস মাখিয়ে দিয়ে দেব বাঁধাকপির পাতা। যদি এখানে লেটুস পাতা থাকে তাহলে আরও ভালো হয়। তারপর দিয়ে দিয়েছি টমেটো, গোল গোল করে কেটেছিলাম, এবং দিয়েছি পেঁয়াজ, শসা আর ক্যাপসিকাম। এখানে আমি একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটা স্লাইস করে কেটেছিলাম, সেইগুলিও দিয়ে দেব। আপনারা ডিমের পরিবর্তে এখানে পনির কিংবা চিকেনও ইউজ করতে পারেন। পনির দিলেও খেতে কিন্তু খুব ভালো হয়, তবে হাতের কাছে আজকে ডিমটাই ছিল, তাই ডিম দিয়েই বানালাম। ওপর থেকে আমি দিয়ে দিয়েছি অল্প নুন এবং অরিগ্যানো। অরিগ্যানো দিলে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে ওটাতেই খেতে ভালো লাগে। তারপর ওপর থেকে আমি দিয়ে দিয়েছি মজরেলা চিজ। আপনাদের কাছে যদি চিজ নাও থাকে না দিতেও পারেন, আর নর্মাল কোনো চিজ থাকলে সেগুলোও দিতে পারেন। তারপর একটি প্যানেতে আমি নিয়ে নিয়েছি বাটার। বাটার দিয়ে আমি ওই পাউরুটি sandwichগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে সেকে নেব। আমি এখানে লো ফ্লেমে সেকে নেব যাতে চিজটা ভালো করে মেল্ট হয়ে যায়। এখানে দেখুন আমার sandwichগুলো বেশ ভালো করেই সেকা হয়ে গেছে। আমি এখানে মাঝখান থেকে কেটে নেব। দেখুন দেখতে কি অসাধারণ হয়েছিল না? এখানে চাইলে আপনারা কর্নও ইউজ করতে পারেন। সুইট কর্ন থাকলে সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর চিজ দেওয়ার জন্য এটা টেস্টটা আরও সুন্দর হয়েছিল, খেতে হয়েছিল দুর্দান্ত। বাচ্চাদের সামনে এই রকম যদি একটা ব্রেকফাস্ট থাকে তাহলে নিমেষেই সব শেষ করে দেবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে।